ফর্টি মিনিটস ম্যাক্সিমাম লাগে আমার মেকআপ করতে না না আমি সেলিব্রিটিই বিয়ে করব কোনো শেক টেক বিয়ে করবো কিনা এখনো ভাবি নাই সেলিব্রিটি মনে আবার এটি ভাবেন না শুধু নায়ক বিয়ে করব ম্যাক্সিমাম ছেলেরা খুব বেশি পছন্দ করছে মেয়েরা করছে না কেন জানি না আমি কিন্তু কখনোই বলিনি যে জয় ভাইকে আমি থাপ্পড় মারতে চাই না প্রেম করার প্রস্তাব দিয়েছে বিয়ে করার প্রস্তাবও দিয়েছে বাট বলা যাবে না লুকটা ফার্স্ট আমি করে এসেছি বাসে থেকে বেশিক্ষণ না আমি অলওয়েজ খুব কম টাইমে ফর্টি মিনিটস ম্যাক্সিমাম লাগে আমার মেকআপ করতে না না আমি হোয়াইট বা এই টাইপের কালারগুলো খুব পছন্দ করি আমার খুবই পছন্দ শুভ্র তার একটা ব্যাপার আছে সাদা মনে শুভ্র একটা ব্যাপার সো এই জন্যই আসলে এই টাইপের কালারটা প্রেফার করেছি আর এখানে আমার একটা শ্যুটিংয়ে আমার ডিরেক্টর অ্যান্ড প্রডিউসার একটা শর্ট রেখেছে যে আমি ডক্টর আমি ক্লিনিকে পেশেন্ট দেখছি আমার ক্লিনিকেও একটা শ্যুটিং হবে রাতে তো ও এই ড্রেসটা ওইটারই কন্টিনিউটি মানে আমি চেম্বার করে আসি এসে দেন এখানে আমার বাসার অ্যাক্টিভিটিসগুলো আমি করি সেভাবে করা হয়েছে আচ্ছা চারটা সিনেমা হচ্ছে আমার এই মাসের এন্ডে করার কথা আমার দুবাইতে যাব দুবাইতে দুটো গান হবে সিনেমার বিগ বাজটা সিনেমা আমাকে এইগুলো আসলে বলতে মানা করেছে আর তার মধ্যে আরেকটা সিনেমা আছে দেহ ওইটার শুটিং হচ্ছে নেক্সট মান্থের ফার্স্ট উইকে মানিক ভাইয়ের একটা ছবি আছে তো এইভাবে চারটা সিনেমার কাজ চলছে দেখা যাক না না আমি সেলিব্রিটি বিয়ে করবো কোনো শেখ টেক বিয়ে করবো কিনা এখনো ভাবি নাই এটা সবাই নিউজ করছে সেলিব্রিটি মানে আবার এটি ভাবেন না শুধু নায়ক বিয়ে করবো সেলিব্রিটি মানে ডিরেক্টার হতে পারে প্রডিউসার হতে পারে প্লেয়ার হতে পারে সিঙ্গার হতে পারে এনিওয়ালি বলা যাবে না এগুলো বলা যাবে না এগুলো ইনক্লোজ করবো না না আমি রাগান্বিত না আমি খুব কুল মাইন্ডেড একটা মানুষ খুব কুল মেন্টালিটির আমি খুব সফট মাইন্ডেডের একটা মানুষ রাগান্ব মানে কিছু কিছু ইস্যুসগুলো নিয়ে আমি রেগে গিয়েছিলাম মানে ওই টাইমের ওই মোমেন্টের রাগান্বিত ভাবটা দেখা গেছিল আর কিছু কিছু ব্যাপার হচ্ছে বিভিন্ন লোকজন ক্যাপশানসগুলো আসলে এমনভাবে দেয় সেটা হচ্ছে খুব দুঃখজনক লাগে যেটা আমি বলিনি যেটা আমি করিনি সেই ক্যাপশনসগুলো দিলে তো আসলে দুঃখ লাগবে না সেগুলো তো আমি বলিনি শুধু শুধু মানে কথা কেটে কেটে দেওয়ার তো কোনো মানে হয় না না প্রেম নিবেদন করতে ভয় মানে কি হয়তোবা লজ্জা পায় শাই ফিল করে প্রেম নিবেদন অনেকেই করে এখন আরও বেশি করছে ক্রাশ বলছে এই বলছে ম্যাক্সিমাম ছেলেরা খুব বেশি পছন্দ করছে মেয়েরা করছে না কেন জানি না তো মেয়েদের তো আসলে স্বভাবত একটা জেলেসি থাকে বা বাট কিছু মেয়েও আবার পছন্দ করছে বলছে যে আসলে আমি যেগুলো বলেছি নিজের পার্সোনাল পারসেপশন থেকেই বলেছি নিজের ভালো লাগা নিজের কথা নিজের দুঃখ আমি আসলে সেটাই ব্যক্ত করতে চেয়েছি ইভেন আমি কিন্তু কখনোই বলিনি যে জয় ভাইকে আমি কাপড় মারতে চাই এই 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 হেডলাইনটা চলে আসলো এটা কিন্তু আমি কখনোই বলি না আমি বলেছিলাম তার সঙ্গে একটা আমার ঘটনা ঘটেছিল ওই মোমেন্টে এইটা আমার ফিল হয়েছিল কিন্তু শুধুমাত্র থাপ কথাটা কেটে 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 পুরো একটা মানে একটা বাজে ব্যাপার ক্রিয়েট হলো এটাই দুঃখজনক না প্রেম করার প্রস্তাব দিয়েছে বিয়ে করার প্রস্তাবও দিয়েছে বাট বলা যাবে না সবাই দিতেই পারে একজন আনমেরিড পার্সনকে প্রেমের প্রস্তাব দিবে বা আমি আনমেরিডকে দিব এটা হতেই পারে ম্যারিড পার্সনকে দিলে একটা ব্যাপার ছিল না আলোচনা সমাজের মধ্যে গিয়েছি কাজ অনেক বেড়েছে অনেক কাজ করছি অনেক প্রোগ্রাম দেশের বাইরে করছি মানে প্রোপোজাল আসতেছে তো আমি যেতে পারছি না মানে আমার আব্বু শিখ থাকার কারণে আমার এখানে অনেক কাজ থাকার কারণে ভালো লাগছে মানে আগের মতোই আবার কাজের অফার আসছে যখন ডে স্টার্ট করেছিলাম সেরকমই হ্যাঁ এটা সত্য ভাইরাল হওয়ার পরে কাজের পরিমাণ বেড়ে গেছে বা শত্রুপক্ষও বেড়ে গেছে দেখা যাচ্ছে যে যেখান থেকে পারছে খালি আমাকে মানে চাচ্ছে যে আমাকে আবার একটা ঝামেলায় ফেলতে এ দেখা যাচ্ছে যে এই নোটিশ পাঠাচ্ছে ও দেখা যাচ্ছে ক্লিনিকে নোটিশ পাঠাচ্ছে ইভেন আমার প্রফেসররা যারা আমার ক্লিনিকে কয়েকজন আছে আমার স্যাররা তারাও আমাকে এখন তারা তো অনেক বড় আমার বাবার সেম এজ হবে তারাও আমাকে এখন প্রফেশনাল জেলাসি করছে যে আমি হয়তো অনেক পেশেন্ট পেয়ে যাচ্ছি তো এগুলো আসলে দুঃখজনক আমি এটা আসলে আমার স্যারদের থেকে আশা করিনি বাট এইগুলো করছে কিছু নায়িকা দুই তিনজন নায়িকা আছে যারা আমার প্রথম থেকে শত্রু তারাই আসলে এগুলো করাচ্ছে এগুলো আমি যখন ইনভেস্টিগেশন করলাম এটা আমি দেখলাম মানে এই ইস্যুসটা নিয়ে আমি দু চার দিন পরে কথা বলবো মানে এরকম একটা ঝামেলায় আমি ফেস করছি আমার ক্লিনিকে কিছু পেশেন্ট সাজিয়ে পাঠানো হচ্ছে যে এখানে ভুল ট্রিটমেন্ট হয় এখানে মিষ্টি পারে না কিছু বা ট্রিটমেন্ট কিন্তু এখানে আমি সব দেই না প্রফেসর লেভেল বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তারাই কিন্তু এখানে দেয় তো এরকম কিছু ব্যাপার এখানে আছে তো এটার জন্য আমি আবার একটা প্রেসমিট ডাকবো এটা দুই চার দিন পরে তো এই মানে তারাও দেখা যাচ্ছে যে কোনো নায়িকার দ্বারা প্রভাবিত হয়ে এই কাজটা করছে সেটা খুবই দুঃখজনক অনেক বেশি শত্রু মানে বন্ধু যেরকম শত্রু মানে শত্রু অনেক বেশি থেকে কি হয় দুই চারজন মেইন শত্রু থাকলেই হয় বড় লেভেলের